আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বোর্ডে তোমরা একটা প্রশ্ন দেখতে পাচ্ছ, যে প্রশ্নটা হচ্ছে এবার রাজশাহী তেইশ চব্বিশে আসছে এবং রাজশাহী তেইশ চব্বিশের প্রায় দুই তিনটা শিফটে আসছে একটা প্রশ্ন। তো আমরা হচ্ছে ভার্সিটি ভিত্তিক পর্যালোচনা ক্ষেত্রে, প্রশ্ন পর্যালোচনার ক্ষেত্রে আমরা দেখব যেই প্রশ্নগুলা একটা ইউনিভার্সিটিতে বারবার আসে বা একাধিক শিফটে আসে, ওই প্রশ্নগুলা ওই ভার্সিটির জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আমরা এখন থেকে প্রত্যেকটা ভার্সিটির জন্য আলাদা আলাদা স্ট্যান্ডার্ডভাবে যেই প্রশ্নগুলো বেশি বেশি আসে এরকম প্রতিনিয়ত তোমরা হচ্ছে একটা সিরিজ আকারে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এরকম প্রশ্ন সলভিং, ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো একটু ট্রিকি টাইপের, এই ধরনের সলভিং ভিডিও ইনশাল্লাহ পাবা। তো দেখো এই প্রশ্নটাতে আমাদেরকে বলছে, এই প্রশ্নটাতে বলছে যে এরকম একটা ভ্যালু দেওয়া আছে, দেখো জেটের একটা ভ্যালু দেওয়া আছে এবং বলছে যে হচ্ছে আর ই জেড কত, ঠিক আছে, মানে রিয়েল অংশটা চাইছে। এটা অনেকে ধরতে পারবে না যে এই জটিল সংখ্যার বাস্তব অংশটুকু বের করো। আরেকটা প্রশ্ন দিছে, এই সেম প্রশ্নটাই তোমাদেরকে আরেকটা প্রশ্নতে বলছে যে I am Z কত, ঠিক আছে। I am Z মানে ইমাজিনারি অংশটা, ইমাজিনারি পার্টটা, এইটা মানে হচ্ছে ইমাজিনারি পার্টটা তোমাদেরকে হচ্ছে বের করতে বলছে, ইমাজিনারি পার্ট বের করতে বলছে, ঠিক আছে। তো দেখো ব্যাপার হইতেছে যে আমরা তাহলে এটাকে কি করতে হবে, এ প্লাস আইবি আকারে প্রকাশ করতে হবে। এই প্রশ্নটা কিন্তু ট্রিকি। তুমি পরীক্ষার হলে যদি নর্মালি যদি তোমাকে বলে দিত ভাই এ প্লাস আইবি আকারে প্রকাশ করো, এ প্লাস আইবি আকারে প্রকাশ করো, এইটাই ইকুয়াল টু what, আর তোমাকে বলতো যে এইটা equal to what, B equal to what, তাইলে তুমি বের করতে পারতা। কিন্তু তোমাকে এখানে কিন্তু বলে দিছে যে আর ই জেড কত এবং I am Z কত, মানে ইমাজিনারি নাম্বারটা, ইমাজিনারি পার্টটা বের করতে হবে এবং রিয়েল পার্টটা বের করতে হবে। তো দেখো এ প্লাস আইবি আকারে প্রকাশের যেই ট্রিক্সটা তোমরা জানো, তো বাস্তব পার্টটা বের করতে বলছে, তার মানে ধরো আমি এখানে এ বের করব। বাস্তব পার্ট কিভাবে বের করতে হয়, নিচে C square plus D square, ঠিক আছে। দেখো তাহলে one square plus one square মানে কত, এখানে two, one square plus one square equal to two. এখন দেখো এই যে এ সি গুণ করতে হবে, বাস্তব বাস্তব গুণ করলে কত হয় ওয়ান, চিহ্ন কি হবে প্লাস হবে, plus minus one minus plus one গুণ করলে কত হয়ে যায় ওয়ান হয়ে যায়। তাহলে দেখো এখানে হচ্ছে চিহ্ন কিন্তু প্লাস, তাহলে প্লাসে মাইনাসে এখানে মাইনাস হয়ে যাচ্ছে মাইনাস ওয়ান। তাহলে দেখো এইখানে কিন্তু টোটালটা জিরো চলে আসতেছে। তাহলে এই যে তোমাকে বলছে যে জটিল সংখ্যার বাস্তব পার্ট কতটুকু, ইমাজিনারি পার্ট কতটুকু, তাহলে আমরা বাস্তব পার্ট মানে এর ভ্যালুটা বের করে ফেলছি। তাহলে এইটার অ্যান্সারটা হবে কত বলতো, এই রিয়েল অংশ যদি আমাকে বের করতে বলে তাহলে আমরা এইভাবে বের করতে পারবো। এই প্রশ্নটা রাজশাহীতে দুই তিনটা শিফটে আসছে। তো একটাতে আসছে যে রিয়েল পার্ট বের করো, আরেকটাতে আসছে যে ইমাজিনারি পার্ট বের করো। তো আমরা ইমাজিনারি পার্টটাও বের করব। দেখো বি নাম্বারটা আমরা হচ্ছে এখন বের করব। তো বি যদি আমরা বের করি সেই ক্ষেত্রে আমাদের বি এর ভ্যালু বের করার একটা ট্রিক্স হচ্ছে নিচে C square D square, no problem. এখন এই যে এই বরাবর বি সি বরাবর আমি আগে গুণ করব, তাহলে কত হয় মাইনাস ওয়ান। খেয়াল করো বি সি বরাবর যদি গুণ করো এখানে হইতেছে মাইনাস ওয়ান, ঠিক আছে? দেখো বিসি বরাবর যদি গুণ করো, এই যে মাইনাস ওয়ান আর ওয়ান গুণ করলে কত, এখন চিহ্ন হবে মাইনাস, এখন চিহ্ন কি হবে বলো? মাইনাস। আবার এই যে এইটা এই বরাবর আগে গুণ করতে হবে, এখন এই কর্ণ বরাবর গুণ করতে হবে, তাহলে ফার্স্টে এই কর্ণ গুণ করব, এরপরে এই কর্ণ গুণ করব। অবশ্যই সাজায় নিতে হবে A plus I B C plus I D, ঠিক আছে? এইভাবে সাজায় নিতে হবে যে এ প্লাস আইবি আরেকটা হচ্ছে কত বলতো সি প্লাস আইডি, এইভাবে সাজায় নিয়ে তাইলে আমরা হচ্ছে বাস্তব পার্ট আর অবাস্তব পার্টটা বের করতে পারবো। এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, প্রত্যেকটা ভার্সিটির জন্য এ প্লাস আইবি আকারের প্রশ্নটা অনেক বেশি আসে। তো দেখো আমি যদি ইমাজিনারি পার্টটা বের করি তাহলে নিচে হইতেছে দুই আর মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, ঠিক আছে, মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, তাইলে আমাদের এখান থেকে আনসার আসতেছে মাইনাস ওয়ান। তাইলে এইখানে আমি এই রেখাটাকে যদি সাজায় ফেলি, দেখো এটাকে যদি আমি টোটালি সাজাই তাহলে মানে আসলে এটা এ প্লাস আইবি আকারে সাজাইলে দাঁড়াবে মাইনাস I, ঠিক আছে, মাইনাস I দাঁড়াবে, এটা দাঁড়াবে কত বলতো মাইনাস I. তাহলে অবাস্তব পার্ট কতটুকু, ইমাজিনারি পার্ট যদি তোমাকে বের করতে বলে যে এই জটিল সংখ্যার ইমাজিনারি অংশ কতটুকু, তাইলে বলবা যে এটা হচ্ছে আমাদের কত মাইনাস ওয়ান, ঠিক আছে, মাইনাস ওয়ান। তখন এটা হয়তো আমাদের কি বলতো অ্যান্সার, তখন এটা হয়তো অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এরকম আমরা হচ্ছে কিছু ট্রিকি ট্রিকি প্রশ্ন যেগুলো তেইশ চব্বিশের বিভিন্ন ভার্সিটিতে আসছে সিরিজ আকারে নিয়মিত তোমাদেরকে ইনশাল্লাহ হচ্ছে শেখানোর চেষ্টা করব। আশা করি প্রত্যেকটা ক্লাস, প্রত্যেকটা কোশ্চেন এবং প্রত্যেকটা কনসেপ্ট তোমরা ইজিলি রেগুলারলি এটা ক্লিয়ার হয়ে যাবে।